হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার জন্য আসলে সবসময় সবাই সবার জন্য শুভকামনা, কারণ আল্লাহ পাক বলেছেন যে আমি যদি অন্যের জন্য ভালো কাম দোয়া করি, দোয়াটা আমার জন্য আগে হবে। তো এই জন্য সবাই সবার জন্য শুভকামনা, সবাই সবার জন্য ভালো দোয়া, সবাই ভালো থাকেন। আমি একটা রেসিপি তৈরি করব। রেসিপিটা হচ্ছে, দেখেন ছোট্ট একটা কবুতরের মাংস, একটা আমার ছেলের জন্য। ছেলেটা আসছে, রান্নার কিছুই নেই, শুধু ভর্তা ভর্তি তৈরি করেছি এই জন্য। আর এটার মধ্যে কিন্তু আমি এই যে পেঁয়াজ রসুন মানে ছেঁচে দিয়েছি, আর এই যে আদা বাটা দিয়েছি, আর এখানে কিন্তু আমি জিরা বাটা দিয়েছি, জিরা সাথে গরম মশলা, আর এমনি গরম মশলা অ্যাড করেও দিয়েছি দু একটা। আর এখান থেকে আমি আমার এই যে হলুদের ফাঁকিটা দিয়ে দিব। এই যে যেহেতু অল্প আলু, আলুও নাই, এই যে দিয়েছি হলুদের ফাঁকি। এখন মরিচের ফাঁকিটা দেবো অল্প পরিমাণের, এই যে দিয়েছি। ও বেশি হয়ে গেছে, আর একটু রাখতে হবে, এই যে দিয়েছি। আর এখান থেকে ধনিয়ার ফাঁকি এই যে অল্প পরিমাণের, আর হালকা একটু লবণ, যেহেতু অল্প সেহেতু হালকা লবণ, বেশি দেওয়া যাবে না। তো দেখেন, আর এখানে আমি কিন্তু তেল দিব, তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে তারপর এটা বসাবো। দেখেন এই যে তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে তারপর কিন্তু এটা বসাবো। এই যে এটাকে এখন অল্প একটু সময় রেখে দিব, যেহেতু অল্প তরকারি। এটা কি হয়, একটু মানে মেখে রেখে দিলে এটা অনেক টেস্ট হয়, অনেক সুস্বাদু হয় রান্নাটা। এই রেসিপিটা আসলে রান্নার কলা কৌশল হচ্ছে এরকম, রান্না তো সবাই করে, সবাই রান্না করে, কারোটা ভালো হয় কারোটা হয় না। দেখেন আমার রেসিপিটা অল্প একটু তরকারি, একটা কবুতরের মাংস, এটাকে ভালো করে কষিয়ে তারপরটাতে আমি জল দেবো। মাংস যত কষাবেন তত কিন্তু টেস্ট বেশি। এটা মাংস বললে কোনো কথা না, বিষয়টা হচ্ছে এরকম যে মাংস অথবা মাছ রান্না, মাছ রান্না করলে যেমন পেঁয়াজ মশলা কষাবো, তারপরে সবজিটা কষাবো, এইভাবে। আর মাংস রান্না করলে তো আমরা মাংসটা কিন্তু আগে ভালো করে ধুয়ে ওয়াশ করে পরিষ্কার করে তারপরে সব উপকরণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে তারপর যদি আমি মানে বসে এভাবে কষানো হয়, কষাইতে কষানো ভালো করে হওয়ার ফলে এটাতে পানি থাকবে না, শুধু তেল তেলে থাকবে, তখন বোঝা যাবে যে কষানো ভালো করে হয়েছে। আর তেলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, সব সব সময় সব কিছু আইডিয়া পাতে দেওয়া লাগে, আইডিয়া অনুসারে বেশি দিলেই হবে না, আর বেশি দিলে স্বাদ লাগবেও না, আর বেশি খাইলেও শরীরের জন্য ক্ষতিগ্রস্ত। তাই আমরা যেটা অর্থ দিয়ে কিনে খাবো সুস্থ থাকার জন্য, সেটা যদি ক্ষতিগ্রস্ত হয় তা আরও অসুবিধা। এই জন্য আমরা সব কিছু মেনটেন করে সুন্দর করে রান্না করবো এবং খাবো। আমি এটাকে একটু কষবো, একটু কষাতে হবে, একটু কষিয়ে।
দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু কষানো হয়েছে। এখন আমি এটার মধ্যে জল দিয়ে দিব, অল্প পরিমাণে তরকারি, অল্প একটু জল দিলেই হবে, বেশি না। এটা আমি বোনা বানিয়ে রাখবো। এটা আমার জলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ডেকে দিয়ে এটা আস্তে আস্তে করে হয়ে যাবে। তো এখন আমি এটাকে ডেকে দেব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় অর্ধেক হয়েছে। এটা কী করবো, আমি এখানে কিন্তু আলু, একটা আলু দিয়ে দিব। তা তেলে ভাজতেছি, ভেজে দিলে এটা কিন্তু টেস্ট বাড়বে। আর না হলে কাঁচা টুকরো করে দিলে ই হয়ে যেত। এখন আমি এটা ভাজতেছি, ভেজতেছি, তারপরে তারপরে দিব। এই আলুটার মধ্যে হালকা একটু হলুদের ফাঁকিটা দিয়ে দিই, যাতে এটা রঙটা সুন্দর হয়। কারণ আমরা আসলে সব কিছুটা একটু সুন্দর করতে চাই, এটা হচ্ছে সবার বিষয়। সুন্দর করতে চাইলে একটু সুন্দর পরিবেশ করতে হয়। দেখেন আমি হালকা একটু দিয়ে দিলাম যাতে এটা কালারটা সুন্দর হয়। তো দেখেন এটা ভাজা প্রায় হয়ে গেছে। এটা এখন আমি আমার ইয়েতে দিয়ে দেবো। একটু সবসময় আপনারা ভেজে দিবেন, আলু যদি দেন তাহলে ভেজে ভাজলে কিন্তু একটু সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, তখন আলুটা টেস্ট হয় এবং রান্নাটাও সুন্দর হয়। তো আমার আলুটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আমার এখানে তেলটা কম হয়েছে জন্য ভাজার মধ্যে তেলটা বেশি দিয়েছি, এটা আমি এটা দিয়ে দিতে পারি। দেখো দারুণ হয়েছে, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিব আমার এই তরকারিটা, এই যে দিয়ে দিলাম। এটা আসলে রান্নাটা সবসময় রান্নাটার কলা কৌশল হচ্ছে অন্যরকম। এই যে দিয়ে দিলাম। এখন আমি রেখে দিই, আমার রান্নাটা অর্ধেকের শেষ পর্যায়ে, আর একটু হবে। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। শেষ মুহূর্তে ওইটা আমি হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেছে। শেষ মুহূর্তে দিলাম হরিদ্রা আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। দেখেন রেসিপিটা কিন্তু হয়ে গেছে।
দারুণ হয়েছে। দেখেন কবুতরের মাংস, এটা হচ্ছে মুরব্বীরা কি বলে যে ফেরা ফেরা, কবুতরের মাংস ফেরা ফেরা করে রান্না করতে হয়। এটা কিন্তু মুরব্বীদের কথা, কিন্তু এটা না, কবুতরের মাংস বোনা করতে হয়, তেল তেল বোনা করতে হয়, তাইলে কিন্তু সেরকম সুন্দর হয়। এটাই ফেরা ফেরা মুরব্বীদের জন্য। তো দেখেন আমি রান্নাটা করেছি, আমি যে কলাগুলো রান্নাটা করেছি ঠিক আপনারা এভাবে করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই।